সুইচ কিনতে গেলে কিন্তু আপনার দোকানে, খুচরা দোকানে মোবাইল চলতে যদি কিনতে যায় কমপক্ষে তিরিশ হইতে চল্লিশ টাকা লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা,
ধরেন আপনি সামথিং তিরিশ চল্লিশ টাকার মাঝামাঝি পঁয়ত্রিশ টাকা ধরেন। কিন্তু আমি চাইতেছি এই পিয়ানো সুইচের পরিবর্তে আমি দেখাইতে চাইতেছি
সেম দামের ভিতরে আপনি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
পিয়ানো সুইচের পরিবর্তে আপনার নিতে পারবেন এত বড় একটা গ্যাং সুইচ হাফিজ ইলেকট্রিকে।
গ্যাং সুইচ, হ্যাঁ হ্যাঁ, আবার গ্যারান্টি আছে কিন্তু এটা পাঁচ বছর দশ বছর বিশ বছর যেদিন আনবে আমি আরেকটা দিয়ে দিব নতুন।
সমস্যা হবে কি কি জিনিস কি কি রয়েছে? ওয়ান গ্যাং রয়েছে, আবার সিক্স পিন রয়েছে।
এই যে সকেট আছে দেন ষোলো এম্পিয়ারের সুইচ সহ আপনার সকেট, আবার পিছনে দেখছেন আপনার একবারে ই করা।
হুম হুম আচ্ছা আচ্ছা, আবার দেখেন ফোর গ্যাং রয়েছে।
তারপরে এই যে ফোর গ্যাংটা, এর এগুলো কিন্তু আপনার আরো গ্লেস মারবে।
আচ্ছা,
গ্লেস কিভাবে মারবে এই যে দেখেন আপনি, এগুলো পলি করা, প্রত্যেকটা পলি করা, যারা রং টং করবে এরা পলি সহ ইউজ করতে পারবেন।
হুম, উপরে তো ই আছে। ও আচ্ছা আচ্ছা, ও বাহ, সুন্দর তো ভাই।
দেখেন আপনি এখন গ্লেসটা কি পুরা লাক্সারিয়াস একটা আপনার লুক চলে আসছে, দেখছেন?
এটা তো ভাই এই কালারটা দশ বারো বছর কি এভাবে থাকবে?
কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হুম
এটা কিন্তু আপনি যদি সেট মিলিয়ে লাগাইতে পারে এগুলা কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে।
হুম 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 চমৎকার। অল্প টাকার ভিতরে আপনারা ভালো গ্যাং সুইচ পেয়ে যাবেন।
এটার সাথে অল্প তেলে মসমসা, মানে আপনার পানির দামে শরবত পাইতেছে।
আচ্ছা আচ্ছা,
হচ্ছে আপনার শুধু পঞ্চান্ন টাকাতে হোল্ডার গুলা শুরু।
পঁচপান্ন টাকা থেকে আপনারা হোল্ডার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সাদা ডিজাইন বা জিপসাম করতে চান তিন ইঞ্চি কন, দুই ইঞ্চি কন, এক ইঞ্চি কন, এবং আপনার রেড ব্লু গ্রিন ওরাম কালার একসাথে সাত কালার থেকে শুরু করে এগুলো শুধু একশো বিশ টাকা থেকে শুরু।
হুম, সব পেয়ে যাবেন। কত কত টাকা থেকে শুরু ভাই?
আমার ব্র্যান্ড ব্র্যান্ডের কোনো কেবল, যে কোনো নাম বলবো না, যে কোনো ব্র্যান্ডের কেবল যদি নিতে চান কমপক্ষে আপনার পঁচিশ ছাব্বিশশো টাকা লাগবে।
এক আর আপনার কাছে?
এখানে আপনার মনে করেন চোদ্দশো টাকার মধ্যে পাচ্ছে। এক্ষেত্রে এই যে দোকান ডেকোরেশনের জন্য যেটা ফোকাস লাইট নিতে চাচ্ছেন, এই লাইট গুলা কিন্তু আপনার সাদা ব্লু হবে, গোল্ডেন কালার হবে, সব ধরনের হবে।
হুম, আচ্ছা,
এই আছে আমাদের কাছে, এগুলোর দামও কিন্তু অনেক কমে গেছে, কম দামি আছে আমার আমাদের কাছে।
হুম,
কিন্তু এটা শুধু আপনার একশো নব্বই টাকা দামেরও আছে আমাদের কাছে, একশো নব্বই টাকা আছে।
একশো নব্বই টাকাও আছে।
আর চায়না গুলো নিলে একটু বেশি, ওগুলো তিনশো পঞ্চাশ টাকার মতো দাম পড়ে।
ঠিক আছে, দুই রকমের আছে আর কি।
ওটা দুই রকমের আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো যে একশো ওয়াট, পঞ্চাশ পঞ্চাশ ওয়াট, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আবার এগুলো নিয়ে পেয়ে যাবেন একশো ওয়াট। আচ্ছা আচ্ছা,
পঞ্চাশটা দোকানদারে যদি আপনার মনে করেন যে ব্যবসা করতেছে, তাকে যদি রেটটা বেশি ধরেন সে কিন্তু একবারই আসবে।
মানে সেটা আমি আপনারই লস, আপনি হ্যাঁ
মুরব্বীরা কিন্তু একটা কথা কইছে রবিউল ভাই, যে বেগুন খেতি করা ভালো কিন্তু মূলা খেতি করা ভালো না। এর মিনিংটা আপনি একটু ছোট্ট করে বলে দেই। বেগুন খেতি মানে বেগুন আপনার বারবার ধরবে, আপনি পাইরা খাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
মূলা মানে টান্দা উঠায় ফেলেন আর বাকি জিন্দিগিতে আপনি পাবেন না।
ও আচ্ছা, ইয়েস,
এজন্য ওয়ান টাইম বিজনেস না এটা। আমি বলবো যারা নাকি আপনি লাভ করেন কিন্তু মার্জিন সীমিত করে করেন, যাতে ভবিষ্যতে আপনি তাকে আবার পান।
বুঝতে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ইলেকট্রিকের ঘর বাড়ির মালামাল, ইলেকট্রিকের ব্যবসা করতেছেন, এমন একটা প্রতিষ্ঠান সন্ধান দেবো যেখান থেকে আপনারা মানে সেম রেটে, ভিডিওতে রেট বলা হয় সেম রেটে সঠিকভাবে ইলেকট্রিকের মালামাল নিতে পারবেন এবং ঘর ওয়ারিং এর মালামাল সবচেয়ে কম খরচে করতে পারবেন। দু হাজার ছাব্বিশ সালে যারা ভিডিও দেখতেছেন সরাসরি চলে আসবেন ঢাকা সুন্দর মার্কেট। ভাই প্রতিষ্ঠানের নাম হাফিজ ইলেকট্রিক না ভাই?
হাফিজ ইলেকট্রিক, হ্যাঁ হ্যাঁ
হাফিজ ইলেকট্রিক। হাফিজ ভাইকে অনেকে চেনেন আসলে, তারপরেও অনেকে যারা নতুন করে দেখবেন ঠিকানাটা বলে দেওয়া বেটার হয়।
হুম হুম হ্যাঁ।
ভাই ঠিকানা বলে দেন তো ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার সুন্দরবন স্কোয়ার মার্কেট, গুলিস্তান, আপনার সাতাত্তর সাতাত্তর নম্বর দোকান হাফিজ ইলেকট্রিক, সাত নাম্বার এবং আট নাম্বার গলির ঠিক মাঝামাঝি গলিতে আমাদের অবস্থিত আমাদের দোকানটা।
আচ্ছা আচ্ছা, আপনারা আপনারা ফোন দিবেন, কারণ অনেক সময় অনেকে খুঁজে পায় না। আপনারা ফোন দিবেন, ফোন দিলে ভাই লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই দুই হাজার পঁচিশ সালে হাফিজ ইলেকট্রিক ভাই বাংলাদেশের সকল প্রবাসী ভাই বলেন, যারা ঘর ওয়ারিং করেছে সবাইকে সেবা দিয়েছেন, গ্যাং সুইচ অনেক কম দামে দিয়েছেন।
হুম হ্যাঁ হ্যাঁ অনেক সেবা দিয়েছি। হ্যাঁ হ্যাঁ
আবার আমাকে রিকোয়েস্ট করছে হাফিজ ভাই প্রতিষ্ঠানে কি গ্যাং সুইচ চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকায় পাওয়া যাবে কিনা, আগে যেভাবে বলেছিলেন এখনো পাওয়া যায় ভাই?
ভাই, আসলে আমি তখনই ভিডিও করি যখন নাকি নতুনত্ব দেখানোর বা নতুন কিছু কালেকশন আসলে শুধু আপনার কাস্টমার সুবিধার্থে তখনই আমি আপনি ভিডিওটা করার আপনার আমার উদ্দেশ্যই হচ্ছে যে কাস্টমারকে নতুন কিছু দেখানোর জন্য এবং নতুন কোনো অফার নিয়ে যাতে কাস্টমারকে বিশেষ সুবিধা দিতে পারি, যার কারণে আমি কিন্তু এই ভিডিওটা করি।
নতুন কিছু দেখানো। আচ্ছা ওকে, পঁচিশ সালের পরে ছাব্বিশ সালের প্রথম ভিডিও আসলে আপনার।
প্রথম ভিডিও এটা।
ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই, আপনার আকর্ষণ?
হ্যাঁ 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 প্রথমে আসলে যে আমি বললাম না যে একটা আকর্ষণ দিয়ে শুরু করব, একটা আনকমন একটা কালার দিয়ে এবং গ্যাং সুইচ দিয়ে আমি আপনি শুরু করতে চাচ্ছি ভিডিওটা।
হুম আচ্ছা আচ্ছা, আসলে তো আনকমন কালার ভাই।
হ্যাঁ, আনকমন একটা লাক্সারিয়াস কালার।
হুম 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 এটা এই ছাব্বিশ সালে নতুন আসছেন, আমি প্রথম আমি ভিডিও করতেছি মনে হয়।
এটা এটা আসলে কি, হ্যাঁ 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 আপনি ভিডিও করতেছেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার নিজস্ব প্রোডাক্ট কেমন কমে ভাই বলেন তো ভাই?
নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ এটা কম বলতে আসলে বিশ্বাস করতে চাইবেন না, তারপরেও এখন তো বলতে তো হবে।
আগে তো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা রেট করতেন বলেন তো ভাই।
অনেক কাস্টমার কি আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আপনি যে ভিডিও রেটটা বলছেন এটা কি আসলেই বাস্তব দিবেন?
হুম হুম আচ্ছা আচ্ছা,
পরে বললাম যে আপনি অর্ডার করে দেখেন বা দোকানে এসে দেখেন আসলেই দিই কিনা।
হুম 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 আচ্ছা আচ্ছা, শেয়ার করে দোকানে আসেন।
তা আমরা আমাদের তো আসলে নিজস্ব দুইটা দোকান, তো আমরা তো আর মিথ্যা বা ফেক কথা বলার কোনো বয়সের সাথে বা আমাদের সাথে ম্যাচুরিটির সাথে কখনো যাবে না, যার কারণে এই পিয়ানো সুইচটা রাখছি আসলে কম্পেয়ার করে দেখানোর জন্য।
হুম, আর আপনার বয়সের সাথে যায় না ভাই। আচ্ছা বলেন তো ভাই, যেমন আপনি এনে পিয়ানো সুইচ রাখছেন যেমন,
যে আগের দিনে যেমন আপনি টিন কাঠের ঘরে মানুষের সিঙ্গেল সিঙ্গেল সুইচ ইউজ করতো, পিয়ানো সুইচ।
আচ্ছা আচ্ছা,
এই সিঙ্গেল একটা সুইচ কিনতে গেলে কিন্তু আপনার দোকানে, খুচরা দোকানে মোবাইল চলতে যদি কিনতে যায় কমপক্ষে তিরিশ হইতে চল্লিশ টাকা লাগবে।
হুম আচ্ছা আচ্ছা
ধরেন আপনি সামথিং তিরিশ চল্লিশ টাকার মাঝামাঝি পঁয়ত্রিশ টাকা ধরেন। কিন্তু আমি চাইতেছি এই পিয়ানো সুইচের পরিবর্তে আপডেট কালেকশন গর্জিয়াস একটা মাল দেওয়ার জন্য এই দামের মধ্যে, যার কারণের মধ্যে আমি আপনার এই ভিডিওটার মাধ্যমে দেখাইতে চাইতেছি।
আচ্ছা, এই দামের ভিতরে মানে সেম দামের ভিতরে আপনি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ হ্যাঁ
পিয়ানো সুইচের পরিবর্তে আপনার নিতে পারবেন এত বড় একটা গ্যাং সুইচ হাফিজ ইলেকট্রিকে।
গ্যাং সুইচ। হ্যাঁ হ্যাঁ আবার গ্যারান্টি আছে কিন্তু, এটা গ্যারান্টি আপনার এমনি কোম্পানি গ্যারান্টি বারো বছর, কিন্তু আপনি যেদিন আনবে আমি সেদিনই রিপ্লেস করে দেবো, আল্লাহ যদি বাঁচায়।
কয় বছরের গ্যারান্টি ভাই? আপনার ধরেন ছয় বছর, দুই বছর, তিন বছরের সমস্যা হবে।
পাঁচ বছর, দশ বছর, বিশ বছর যেদিন আনবে আমি আরেকটা দিয়ে দেবো নতুন।
কি কি জিনিস কি কি রয়েছে? ওয়ান গ্যাং রয়েছে, আবার সিক্স পিন রয়েছে।
এই যে সকেট আছে দেন ষোলো এম্পিয়ারের সুইচ সহ আপনার সকেট, আবার পিছনে দেখছেন আপনার একবারে ই করা।
হুম হুম আচ্ছা আচ্ছা, আবার দেখেন ফোর গ্যাং রয়েছে।
তারপরে এই যে ফোর গ্যাংটা, এর এগুলো কিন্তু আপনার আরো গ্লেস মারবে।
আচ্ছা
গ্লেস কিভাবে মারবে এই যে দেখেন আপনি, এগুলো পলি করা, প্রত্যেকটা পলি করা, যারা রং টং করবে এরা পলি সহ ইউজ করতে পারবেন।
হুম, উপরে তো ই আছে। ও আচ্ছা আচ্ছা, ও বাহ সুন্দর তো ভাই।
দেখেন আপনি এখন গ্লেসটা কি পুরা লাক্সারিয়াস একটা আপনার লুক চলে আসছে, দেখছেন?
এটা তো ভাই এই কালারটা দশ বারো বছর কি এভাবে থাকবে?
কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হুম
এটা কিন্তু আপনি যদি সেট মিলিয়ে লাগাইতে পারে এগুলা কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে।
হুম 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 চমৎকার। অল্প টাকার ভিতরে আপনারা ভালো সুইচ পেয়ে যাবেন।
এটার সাথে অল্প তাহলে মসমসা, মানে আপনার পানির দামে শরবত পাইতেছে।
আচ্ছা আচ্ছা, <laughs> আবার কি এই দেখেন, হুম হুম হুম,
তাহলে কি আপনি এইগুলো কিন্তু ফুল সিরিজ দেখেন আপনি, এই যে সকেট টকেট এ টু জেড একই ব্র্যান্ডের একই কালারের, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ নিজস্ব মাল, এত কম রেট, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা।
এটা আপনার নিজস্ব মাল, যার কারণে এত কম রেট, মাত্র পঁয়ত্রিশ টাকায়। আবার হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে,
এটা কিন্তু আরো কিছু কালার আছে, আরো কালার নিতে পারবে। এই যে দেখেন আপনার গোল্ডেন কালার আছে, ম্যাট গোল্ডেন ব্ল্যাক কালার আছে, তারপরে এই যে এস কালারের একটা মাল আছে, এগুলো পলি করা আর কি, উপরে উঠালে আপনার এই যে এস কালার আছে।
ওকে,
তারপরে এছাড়াও কিন্তু এটা সেম রেঞ্জের ওয়ান গ্যাং পঁয়ত্রিশ টাকা, টু গ্যাং সত্তর টাকা, থ্রি গ্যাং একশো পাঁচ টাকা, ফোর গ্যাং হচ্ছে কি আপনার একশো চল্লিশ টাকা।
হুম,
যা বলছি সেই rate, hundred percent accurate rate এবং
আচ্ছা আচ্ছা, মানে ভিডিওটা অনেকে বলে না নবাবপুরে যা ভিডিও করা পাওয়া যায় না, আপনি হাফিজ ভাইয়ের দোকানে আসেন, দেখেন সেম দামে পেয়ে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট সেম দামে, সেম দামে পাবে। এটা সকেট টকেট আছে।
ঠিক আছে,
আসলে এগুলোর মধ্যে তো ওই যে ডিপি সুইচ, সকেট, ফ্যান্ডিমার অনেক কিছু আছে, কিন্তু আসলে সবকিছু রেট বলে দিই না।
হুম, ঠিক আছে। আবার এই দেখেন সামনে দেখেন কত আইটেম, বাংলাদেশের প্রসিদ্ধ যতগুলো গ্যাং সুইচ রয়েছে সবই রয়েছে, ইএস রয়েছে, এসকিউ রয়েছে, হুম
হ্যাঁ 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 আইটেমের শেষ নেই কিন্তু সব। এই যে আপনার গ্লাসের লাক্সারিয়াস যত ব্র্যান্ড আছে, আপনার সুপ্রিম, তারপরে আপনার ইয়েস ব্র্যান্ডের বলেন, তারপরে মার্লিন, তারপরে নিমো, সুপারস্টার, ওয়ালটন, আকিজ থেকে শুরু করে এ টু জেড, এই যে এখানেও কিন্তু আছে, এখানেও আছে গ্যাং সুইচ।
হুম, সব পেয়ে যাবে। আবার এখানে দেখেন, হুম
কিন্তু এই যে এই যে আমাদের বাইরে কিন্তু ডিসপ্লে বোর্ডের মধ্যেও কিন্তু গ্যাং সুইচ কালেকশন আছে, এবং গ্যাং সুইচের সাথে কিন্তু আপনার ম্যাচিং করে হোল্ডার গুলাও নিতে পারবেন।
হুম, ঠিক আছে, হোল্ডারও নিতে পারবেন।
হোল্ডারও কিন্তু দাম অনেক কমে গেছে এখন দাম।
এই দেখেন কত ভাই, এটা
হোল্ডার আপনাদের আমাদের প্রাইস হচ্ছে আপনার শুধু পঞ্চান্ন টাকাতে হোল্ডার গুলা শুরু।
পঁচপান্ন টাকা থেকে আপনারা হোল্ডার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ সাদা হোল্ডার গুলো আপনার মাত্র বিশ টাকাতে শুরু, বিশ টাকাতে শুরু।
আচ্ছা আচ্ছা, আবার এই দেখেন এখানে অনেক কিছু রয়েছে।
হ্যাঁ এখানেও অনেক আছে।
ঠিক আছে, হুম হুম
তারপরে কিন্তু রবিউল ভাই আরেকটা কথা না বললেই নয়, আপনি যদি আপনি ধরেন এই কালারটা নিলেন, এই কালার সাথে ম্যাচিং করে আপনি এন্টিক কালারের কিন্তু আপনার এই যে দেখেন আপনি ম্যাচিং করে স্পটলাইটও লাগাইতে পারবেন।
হুম, ও আচ্ছা, ইন স্পটলাইট নিতে পারবেন।
হ্যাঁ স্পটলাইট লাগাইতে পারবেন, এতে করে কিন্তু লুক সুন্দর আসবে। দেখেন আপনি ম্যাচিং হবে, এবং কালারও কিন্তু বিভিন্ন কালার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি।
স্পটলাইট কিন্তু আমাদের আরো অনেক স্পটলাইট আছে, যারা নাকি ইন্টেরিয়র ডিজাইন বা জিপসাম করতে চান, তিন ইঞ্চি কন, দুই ইঞ্চি কন, এক ইঞ্চি কন, এবং আপনার রেড, ব্লু, গ্রিন, ওরাম কালার একসাথে সাত কালার থেকে শুরু করে এগুলো শুধু একশো বিশ টাকার থেকে শুরু, আমাদের একশো বিশ টাকাতে শুরু।
আচ্ছা আচ্ছা, হুম, সব পেয়ে যাবেন। কত কত টাকা থেকে শুরু ভাই? একশো বিশ টাকা থেকে আপনারা স্পটলাইট পেয়ে যাবেন।
হ্যাঁ স্পটলাইট গুলো পেয়ে যাবে।
ঠিক আছে,
তার পাশাপাশি আপনার আরেকটা কিন্তু মেন আইটেম যেটা, সেটা কিন্তু কেবল।
কেবল ইয়েস
কেবল নিতে গেলে কিন্তু আমি বলবো কৃপণতা কেবল এবং ব্রেকারের ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস নাই।
করবে না কৃপণতা, ইয়েস।
সেক্ষেত্রে কিন্তু আমি বলবো কেবলগুলো কিন্তু আপনি ভালো মানের নিতে হবে।
বিআরবি নিবেন, বিজলি নিবেন
অনেক কাস্টমার অনেক কাস্টমার কিন্তু কমপ্লেন দেয় ভাই, মানে কম দামে তার দেখাইলে তারা আসলে মনে করে কি যে সব তারই মনে হয় তামার তার, যার কারণে কম টাকার দাম দেখাইলে এইগুলো আপনার মনে করেন যে ই করে কমপ্লেন দেয়, ভাই আপনি একশো টাকা কয়েল বলছেন কিন্তু এরা তো আপনি এখন দেন পাঁচ হাজার টাকা, কিন্তু আপনার একটা ব্র্যান্ডের কেবল কিন্তু আপনার অনেক দাম,
বলে। আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা কয়।
হুম, এক কেজি তার ছিল আগে ছিল তামা তেরোশো, এখন মনে হয় আঠারোশো।
তো এটা তো সবাই বুঝে না। তেরোশো, এখন প্রায় প্রায় সতেরোশো আঠারোশো টাকা। তো সেই হিসাবে আপনার ওই অ্যালুমিনিয়াম বা আপনার কম দামি পিভিসি দিয়ে ঘর ওয়ারিং করলে সে তো টিকবে না।
হ্যাঁ, দাম বাড়ছে আর কি। হাফিজ ভাই বলতেছে, আমি বলতেছি আপনারা যদি টাকা থাকে বিজলি নেবেন, বিআরবি নেবেন, এসপি নেবেন।
হ্যাঁ, ব্র্যান্ড নিবেন, কোনো
আবার যদি চান যে না ভাই আমি তামার তার নিব কিন্তু দাম কম নিব,
তামান নিব কিন্তু দাম কমে নিব, আপনাদের নিজস্ব কোনো ব্র্যান্ড যদি থাকে সেটা দেন, সেক্ষেত্রে আমাদের ঝিলিক ব্র্যান্ড আছে।
হ্যাঁ অলরেডি হাফিজ ভাই আমি যেটা খেয়াল করছি, আমি তো ভাই দোকান ভিডিও সাথে সাথে করতে পারি না, কাস্টমার সাথে দেখা হয় আপনার দোকানে বসি, অনেকে ব্র্যান্ডের তার পরিবর্তে আপনার তার নেওয়ার কারণ কি বলেন তো ভাই?
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট আমার তারটা আসলে ওই ব্র্যান্ডের মতো করেই করা, যার কারণে আপনার একটা তার যদি আপনি ব্র্যান্ড করতে চান সেক্ষেত্রে কিন্তু ব্র্যান্ডের মোটামুটি কাছাকাছি হতে হবে, তামা দিতে হবে এবং আপনার গজে ঠিক থাকতে হবে এবং পিভিসি গুলাও ভালো হতে হবে যাতে আপনার কোনো আপনার সমস্যা না হয়।
দামে কম পাচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ তামা দিতে হয় ভাই। হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হুম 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 ঝিলিক
সেক্ষেত্রে কিন্তু এই যে আমাদের কিন্তু ঝিলিকের হ্যাঁ সব ধরনের সাইজ কিন্তু আছে, ওয়ান পয়েন্ট জিরো থেকে একবার ষোলো এম পর্যন্ত সব সাইজের আছে, হান্ড্রেড পার্সেন্ট কমে পাচ্ছে।
কিন্তু কমে পাচ্ছে বলে তো মানুষ নিচ্ছে নাকি ভাই? কত কমে পাচ্ছে? ওয়ান পয়েন্ট জিরো ধরেন বা,
ওয়ান পয়েন্ট জিরো ধরেন আপনারা অন্য কোনো ব্র্যান্ড ব্র্যান্ডের কোনো কেবল, যে কোনো নাম বলবো না, যে কোনো ব্র্যান্ডের কেবল যদি নিতে চান কমপক্ষে আপনার পঁচিশ ছাব্বিশশো টাকা লাগবে।
আর আপনার কাছে
এখানে আপনার মনে করেন চোদ্দশো টাকার মধ্যে পাচ্ছে, চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছে।
চোদ্দশো টাকা পেয়ে যাচ্ছে। সুতরাং এভাবে প্রত্যেকটা ওয়ান পয়েন্ট থ্রি আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে,
হ্যাঁ হ্যাঁ প্রায় পার কয়েলে আপনার এক হাজার টাকা সেভ হবে।
কিন্তু কাজ মোটামুটি উনিশ উনিশ বিশ হবে আর কি, কাছাকাছি, বুঝতে পারছি।
সেক্ষেত্রে কাজ হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট, হান্ড্রেড পার্সেন্ট উনিশ বিশ মানে কাছাকাছি, একবারে কাছাকাছি হয়।
ঠিক আছে,
আমি বলবো না যে একটা ব্র্যান্ড যা করছে তাই করছে, তাহলে তো দাম ওইটার কাছাকাছি হইতো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক যেরকমটা হবে আমরা সেরকমই বলবো। আর এর পাশাপাশি দেখেন আমাদের কাছে কিন্তু আপনার সার্কিট ব্রেকার গুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবে।
ঠিক আছে ভাই। সার্কিট ব্রেকার সম্পর্কে বলেন। হুম ঠিক আছে,
সার্কিট ব্রেকারের ক্ষেত্রে আমি নিতান্তই সবসময় বলে আসছি যে এটার ক্ষেত্রে কোনো স্যাক্রিফাইস নাই। আমি বলবো সবসময় আপনার ভালো একটা ব্রেকার ইউজ করার জন্য আমি সবসময় হ্যাঁ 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 ব্র্যান্ডের।
রক্ষা কবচ, বাড়ির রক্ষা কবচ, লিগগ্রেন নিতে পারেন, এবিবি নিতে পারেন,
তারপরে আপনার এই যে সিক্স কে মালগুলো যেগুলা হান্ড্রেড পার্সেন্ট যেগুলো ট্রিপ করবে, অটো পড়বে, মানে কি আপনার একটা হালকা একটু আপনার লোডশেডিং হইলেই আপনি যদি মনে করেন ওভারলোড হয়ে যায় অটোমেটিক্যালি পড়ে যাবে।
হুম যেগুলো অটো পড়বে ভাই। হুম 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 ঠিক আছে,
এটা কাজ কি, আপনার লোড যদি আপনার বেশি চাপ পড়ে ব্রেকারটা পড়ে যাবে, তো যদি না পড়ে তাহলে তো আপনার আগুন ধরে যাবে।
কাজ করবে না।
তো সেক্ষেত্রে আমি বলবো যে ব্রেকারটা অন্তত কোয়ালিটি ফুল লাগানোর জন্য হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট ব্রেকার লাগাবেন।
হুম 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 বুঝতে পারছি ভাই। এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এগুলো আপনার শুরু হচ্ছে কি, আপনি যদি একবারে লো রেঞ্জের দিতে চান তাহলে কিন্তু আপনার অনেক কম দামে আছে। আমি বলবো যে আপনি সত্তর আশি টাকা শুধু এটা না নিয়ে কাজ করবে, মনে করেন যে দেড়শো টাকার উপরে থেকে নিলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে সেটা।
কাজ করবে, কাজ করবে কত টাকা পড়বে? দেড়শো কাজ করবে, ঠিক আছে ভাই, ওকে।
তারপরে আপনার দেখেন আমাদের কাছে কিন্তু আপনার যারা নাকি আপনার একটা দোকান দিতে চান, বাড়ি তৈরি করবেন তো সেটা তো নিশ্চিন্তে নিতে পারেন সেক্ষেত্রে, কিন্তু দোকান দিতে চান তারা ডেকোরেশন করবেন, হ্যাঁ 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 সেক্ষেত্রে এই যে দোকান ডেকোরেশনের জন্য যেটা ফোকাস লাইট নিতে চাচ্ছেন, এই লাইটগুলো কিন্তু আপনার সাদা ব্লু হবে, গোল্ডেন কালার হবে, সব ধরনের হবে।
হুম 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 হ্যাঁ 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 দোকান ডেকোরেশন করবেন, সামনে ব্যবসা ভাই, সিজন বাজার। হুম আচ্ছা,
এর পাশাপাশি কিন্তু যে আমাদের কাছে যদি যারা নাকি সিসি ক্যামেরার মতো চাচ্ছেন তারাও কিন্তু এই লাইটগুলোও নিতে পারবেন।
হ্যাঁ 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 ইয়েস,
এটা কিন্তু আপনার সব ধরনের আছে আমাদের কাছে, দশ ওয়াট, বিশ ওয়াট, তিরিশ ওয়াট পাইকারি নিতে পারবেন।
পাইকারি পাবেন।
এই যে ফিলামেন্ট লাইটগুলো কিন্তু আমাদের কাছে আছে।
হুম হুম ঠিক আছে।
আর তার পাশাপাশি আপনারা এখানে হ্যালোজেন।
তারপর এই যে ফ্লাড লাইট হ্যালোজিন, তা নাকি বাসা বাড়িতে বলেন বিক্রি করতে নিবেন, এই যে বিভিন্ন ধরনের, এটা কিন্তু হিউজ চলা চলছে এই সিজনে।
আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে গোল্ডেন কালার, সাদা কালার দুইটাই আছে আমাদের কাছে। এগুলোর দামও কিন্তু অনেক কমে গেছে, কম দামি আছে আমার আমাদের কাছে কিন্তু।
হুম,
এটা শুধু আপনার একশো নব্বই টাকা দামেরও আছে আমাদের কাছে, একশো নব্বই টাকা আছে।
একশো নব্বই টাকাও আছে।
আর চায়নাগুলো নিলে একটু বেশি, ওগুলো তিনশো পঞ্চাশ টাকার মতো দাম পড়ে।
ঠিক আছে, দুই রকমের আছে আর কি।
ওটা দুই রকমের আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো যে একশো ওয়াট, পঞ্চাশ পঞ্চাশ ওয়াট, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আবার এগুলো নিয়ে পেয়ে যাবেন একশো ওয়াট। আচ্ছা আচ্ছা।
পঞ্চাশ ওয়াট হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
হুম, ঠিক আছে ভাই, ওকে।
ঠিক আছে, রেটগুলো বলে দিলাম আজকে। তারপরে কিন্তু আমাদের কাছে ব্যাকলাইটের আইটেমগুলা অনেক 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 অনেক
ব্যাকলাইট অনেক আছে। সাধারণত ভাই বলে কি ব্যাকলাইট আপনারা যদি পিতল বানিয়ে দিচ্ছেন ভাইয়ের দোকানে আসেন, ভাই আসলে ব্যাকলাইট সাজায় রাখে না, জাস্ট প্যাকেটে রাখে,
প্যাকেটে রাখি কেন মালগুলো আপনার মনে করেন যে এগুলা যাতে ঠিক থাকে, নষ্ট না হয়, এবং আমি একটু কোয়ালিটি ফুল মাল রাখি যাতে আপনার মনে করেন যে সাজায়া যাতে বিক্রি করতে পারি।
ঠিক থাকে। হুম, হ্যাঁ,
এই যে দেখেন আপনার কলিং বেল গুলো, কলিং বেল গুলো অনেক আছে।
কলা
এই যে দেখেন আপনার আমাদের কাছে কিন্তু আপনার এই যে এখন বর্তমানে কিন্তু হ্যাঁ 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 সেন্সর লাইট গুলা কিন্তু আপনার এই যে পিনেরও আছে, আবার চাইলে আপনি প্যাচেরও নিতে পারবে।
ভালো লাইটিং। হুম হুম,
সেন্সরের হোল্ডার গুলা যেটা যেগুলা, এগুলা কিন্তু দাম অনেকটাই কমে গেছে, এগুলোর দাম একটা অনেক কমে দিব আপনার, অনেক কমে দিব।
ঠিক আছে। হুম হুম, ঠিক আছে।
তারপরে সেন্সর আবার লাইট যে আছে, এটা কিন্তু আমাদের কাছে সেন্সর লাইট গুলাও দুইটা কোয়ালিটি, বারো ওয়াট এবং পনেরো ওয়াট দুইটাই আছে।
হুম হুম,
এগুলা কার্ড সহকারে কার্ড আছে, আপনি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার জেনে নেবেন রেটগুলা, কারণ সবকিছু রেট বললে মফস্বলের দোকানদাররা বলে আমাদের ব্যবসা নষ্ট করতেছেন ভাই, সবকিছু রেট বললেন না।
ও ফোন দিবেন। হুম হুম, আপনারা আসেন, দোকানে আসেন ভাই,
আপনারা আসেন স্ক্রিনে দেওয়া নাম্বারে জিজ্ঞেস করেন, হান্ড্রেড পার্সেন্ট বলবো।
ভাই কাছে জেনুইন রেটে পাবেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন রেটে, জেনুইন রেটে পাবে,
এই যে মাল চলে আসছে শ্বশুরের জেলায়, জেনুইন রেটে পাবেন। যেভাবে মার্কেটে ধরেন এটা সেল হচ্ছে যে দামে, ভাইয়ের কাছে আসলে সেম দামে পাবেন দোকান।
সেম দামে, সেম দামে কি আরো দুই টাকা কম পাবে, কিন্তু মালটা ভালো পাবে, আরো দুই টাকা কম পাবে।
ঠিক আছে। হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে মাল্টি দেখেন আইটেম, রবিউল ভাই মাল্টি কিন্তু আমি কিন্তু কোয়ালিটি ফুল মাল্টি ছাড়া বেশি না, কথা বুঝতে পারছেন?
এটা ভালো মালটি ভাই। ও আচ্ছা,
যা নাকি আপনার ভালো মানের মাল্টি চান আপনারা নিতে পারেন, ব্যবসা করতে চান বা ইউজ করতে।
ইউএসবি কেবল আছে। হ্যাঁ,
ইউএসবি আছে, এই যে দেখেন এই যে ইউএসবি কেবল আছে, দেখছেন?
বাহ সুন্দর তো, মাল্টির ভিতরে ইউএসবি কেবল সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা ইউএসবি, এই যে এখানে আছে আপনার, এখানে চারটা ইউএসবি।
হুম,
এগুলো কিন্তু দাম বেশি না ভাই, আপনি এটা কিন্তু ফাস্ট চার্জার, টোয়েন্টি ওয়াটের ফাস্ট চার্জার।
ওকে ভাই। হুম, আচ্ছা আচ্ছা।
আপনি মনে করেন যে একটা তিন হাজার টাকা দামের ইয়া আপনার চার্জারের চার্জার পরিবর্তে এটা ইউজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবেন।
হুম, চার্জার কেনার পরিবর্তে কাজ করবে। ওকে ভাই, ঠিক আছে।
আপনি আইফোন পর্যন্ত চার্জ দিতে পারবেন কেবল থাকলে।
আবার এদিকে হুম
এই যে আপনার কেবলগুলো আছে আমাদের কাছে, লতা কেবলগুলো নিতে পারবেন কমের মধ্যে। যে আপনার কাছে একশো পঞ্চাশ টাকা কয়েলের কেবল আছে, একশো বিশ টাকা কেবল আছে। তারপরে যেটা বলছিলাম যে কম দামের যে অ্যালুমিনিয়ামের কেবলগুলা আপনি এক দুইটা যদি নর্মাল কাজ করতে চান সেই ক্ষেত্রে ইউজ করেন এগুলা, কারণ আমি আগেই বলে দিলাম অ্যালুমিনিয়ামের উপরে কালার করা এগুলা।
হুম, বুঝতে পারছি। হ্যাঁ, রাখার জন্য।
তারপরে এই যে ক্যাটা সেট গুলা দেখেন, আপনি ক্যাটা সেট গুলো আছে আমাদের কাছে, আপনি সব ধরনের ব্র্যান্ডের লাইট গুলো রাখছি কাস্টমারের সুবিধার্থে।
আচ্ছা, আর এগুলো ক্যাটলাইট। হুম হুম, আচ্ছা আচ্ছা।
রবিউল ভাই আমি কিন্তু সব ধরনের মাল রাখি কেন সেটা আপনি জিজ্ঞেস করলে আমি বলে দিব।
কাস্টমার যেন এক শোরুম থেকে সব পাওয়া যাবে।
এক শ্রমতে সব পাওয়া যায়। আপনার কিন্তু একটা মানুষের, একটা কাস্টমারের কিন্তু একরকম চয়েস থাকে না, বিভিন্ন রকম কাস্টমার বিভিন্ন রকমের চয়েস থাকে, যার কারণে আপনি যেটা চয়েস করবেন অ্যাজ your choice, আমরা সেই মালটাই কিন্তু দেওয়ার চেষ্টা করবো।
হুম হ্যাঁ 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 বুঝতে পারছি। ঠিক আছে,
ক্যাটাসেট কিন্তু সব ধরনের ব্র্যান্ডের আছে।
আপনারা ফোন দিতে হয় ভাই, আবার এলইডি বাল্ব পেয়ে যাবেন।
এলইডি বাল্ব, এসিডিসি দেখেন আপনার, আপনার ডাবল ব্যাটারি থেকে শুরু করে এই যে ওয়ালটন কোন, সুপারস্টার কোন, সব ধরনের এসিডিসি কিন্তু এখানে আমাদের কাছে ডিসপ্লেতে আছে।
হুম ঠিক আচ্ছা আচ্ছা
আপনারা স্ক্রিনের নাম্বারে আমি বারবার বলবো, আপনারা জেনে নেবেন। তারপরে যে মিটার দেখেন আপনার, মিটার থেকে শুরু করে আপনার সব আছে।
আচ্ছা হুম
এই যে মিটার দেখেন আপনার, সুপারস্টার কোন, ওসাকান কোন, নর্দার্ন কোন, সব ধরনের মিটার আছে।
হুম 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 সব মিটার পেয়ে যাবেন।
হ্যাঁ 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 পল্লী বিদ্যুতে যারা ইউজ করেন এটাও নিতে পারবেন।
আবার এটা গ্রামে চলে পল্লী বিদ্যুৎ। আচ্ছা আচ্ছা হুম
আমি আসলে কি মানে একটা আইটেমের তো শেষ নাই রবিউল ভাই, আমাদের কাছে আমি কত আইটেম দেখাবো বলেন।
হুম হুম ভাই আমি আপনার কাছে নিশ্চয়তা চাই, কারণ কি নবাবপুরে ভিডিও ছোট ছোট সালফালো করে, আবার আপনার মতো বয়স্ক লোক করে। এখন আমার যারা দর্শক এই ভ্যাকুলাইট আইটেম সবচেয়ে বেশি কমপ্লেন এই ভ্যাকুলাইট আইটেম নিয়ে ভাই, বাড়ি তো একবারই করবে, ধরেন বিশ হাজার টাকার মাল নিচে কেউ যদি লসও হয় দুই তিন হাজার লস হলেও একবারই করছে, কিন্তু ভ্যাকুলাইট মানে কি ভাই, সে নিচে বিশ হাজার টাকার সেই মালটা সেল করে আবার আসবে, মানে সে ব্যবসা করতেছে,
হ্যাঁ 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 একবারই করছে, আবার আসবে না। এখানে একটা কথা আছে রবিউল ভাই, কথাটা হচ্ছে আপনি একটা দোকানদারে যদি আপনার মনে করেন যে ব্যবসা করতেছে, তাকে যদি রেটটা বেশি ধরেন সে কিন্তু একবারই আসবে।
মানে সে তো আমি আপনারই লস। আপনি হ্যাঁ
মুরব্বীরা কিন্তু একটা কথা কইছে রবিউল ভাই, যে বেগুন খেতি করা ভালো কিন্তু মূলা খেতি করা ভালো না। এর মিনিংটা আপনি একটু ছোট্ট করে বলে দেই। বেগুন খেতি মানে বেগুন আপনার বারবার ধরবে, আপনি পাইরা খাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
মূলা মানে টান্দা উঠায় ফেলেন আর বাকি জিন্দিগিতে আপনি পাবেন না।
ও আচ্ছা ইয়েস
এজন্য ওয়ান টাইম বিজনেস না এটা। আমি বলবো যারা নাকি আপনি লাভ করেন কিন্তু মার্জিন সীমিত করে করেন, যাতে ভবিষ্যতে আপনি তাকে আবার পান।
বুঝতে হাফিজ ভাই, যারা এই নবাবপুর থেকে অনেকে যারা ঠকে গেছে বা মাল কিনে বিক্রি করতে পারে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন যে আপনার কাছে আসলে সে মাল কি
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমার কাছ থেকে অনেক বড় বড় ব্যবসায়ী ব্যবসা করে এখন আল্লাহর রহমতে ভালো আছে। আমি তাদেরকে বলি না আমার কাছে নিতে হবে, আমার কথা হচ্ছে আমার কথার মাধ্যমে না, আমার মাল দিতে হবে তাকে।
আপনি এই ওয়ান গ্যাং আপনার দোকানে বিক্রির জন্য যদি নেন আপনি একশো টাকা সেল করতে পারবেন, পঁয়ত্রিশ টাকা নিয়ে গিয়ে একশো টাকা ইজিলি সেল করা যায় ভাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একশো আশি টাকা এটা কোম্পানির রেট, আমি তো কমে কিনছি থেকে কমে দিচ্ছি, এটা কমের মাল না, এটা কিন্তু আপনার কপার কন্ট্যাক্টের মাল, ষোলো এম্পিয়ার কপার কন্ট্যাক্ট এবং সাইডে মেটাল বডি।
সুতরাং হুম হুম কেউ যদি ব্যবসা করার উদ্দেশ্যে আপনার সাথে যোগাযোগ করে যে ভাই আমি এই গ্যাং সুইচ আমার এলাকায় সেল করব, আমি পিয়ানো সুইচের পরিবর্তে পিয়ানো সুইচের লাভ হবে পাঁচ টাকা দশ টাকা, আর আপনি এটা এক পিসে লাভ করবেন, অর্ধেকের বেশি লাভ করতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট অর্ধেকের বেশি লাভ, তিন গুণ লাভ হবে এটাই।
যারা ব্যবসা করার উদ্দেশ্যে আসবেন যোগাযোগ করবেন ভাইকে, ফোন দিয়ে বলবেন ভাই ব্যবসার জন্য মাল নেবো, আলোচনা সাপেক্ষে ব্যবসার জন্য নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
ওকে, সো বন্ধুরা যারা ইলেকট্রিকের মালামাল নেবেন, যারা নবাবপুর আসবেন বাসায় যোগাযোগ করবেন, ভাইকে লিস্ট পাঠিয়ে দিবেন।
লিস্ট পাঠিয়ে দেবেন। হ্যাঁ
আর অনেকে বলে ভাই ফোন ওনারা রেসপন্স করে, ভাই রেসপন্স উনি ভাই প্রত্যেকে করবে।
ভাই, আমি ফোন দিলে আমি একটা সর্বোচ্চ যেখানেই থাকি তাদেরকে প্রায়োরিটি দিই, কারণ হচ্ছে তারা একটা আশা নিয়ে প্রবাস থেকে আপনার মনে করেন লিস্ট পাঠায় দেয়, একটা আশা নিয়ে ফোন দেয়, তারা কাজকর্ম করার ফাঁকে আপনার আমাদের সময়টা চায়।
হুম
সেখানে যদি আমরা তাদেরকে অবমূল্যায়ন করি, সময়টা না দেই, আসলে এটা ব্যবসায়ের কোনো নীতির মধ্যে থাকে না।
এখন অনেকে কমেন্ট করে আমাকে ভাই যে ভাই ফোন দেয় না, ভাই ফোন একবারের জায়গায় আপনি দুইবার দিন হোয়াটসঅ্যাপে নক করতে হবে ভাই।
ভাই সবাই হাতের পাঁচটা
ভাইরা তো ব্যস্ত থাকে, আপনি হোয়াটসঅ্যাপে নক করে রাখেন যে হাফিজ ভাই আমি প্রবাস থেকে বলতেছি, হাফিজ ভাই আমি দিনাজপুর থেকে বলতেছি, ইলেকট্রিকের মালামাল লাগবে, বলে রাখেন, ভাই আপনাকে কোন এক সময় নক করবে। এখন আপনি নক করছেন, ভাই আপনাকে সন্ধ্যার সময় নক করবে বা রাত দশটার সময় নক করবে যে ভাই বলেন, হোয়াটসঅ্যাপে নক করে রাখেন
হ্যাঁ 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 আপনি শুধু খালি আপনার একটা ভয়েস বা হাই লিখে পাঠায় রাখলে তখন আমাদের যদি আমরা সাথে সাথে আপনার রেসপন্স না করতে পারি, অবশ্যই ফ্রি হলে রেসপন্স করবো। কিন্তু সব দোকানদার তো এক না ভাই, কারণ হচ্ছে আমি আপনার মনে করেন যে অনেকে কাস্টমার এসে বলে, আজকেও একটা কাস্টমার বিক্রি করছি, কয় ভাই এক কাস্টমার এই আমি একটা ছোট লিস্ট মানে কম মাল নিছে, বলতেছে কয় ভাই আমাকে কথাই বলে না এখনো।
ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ হ্যাঁ
পরে আমি বলছি আপনার জন্য কি করতে হবে আপনি বলেন, আপনাকে আমি লিস্ট করে দেই, আপনি কম্পেয়ার করে যদি মন চাই নিয়েন না নিয়েন না।
<laughs> ভাই এমনও তো হয়েছে কেউ এক রুমের জন্য মাল নিয়েছে, নেওয়ার পর সে সন্তুষ্ট, তার পাশের বাসার লোক দুইতলা বিল্ডিং করতে সে তার কাছে জিজ্ঞাসা করে মাল কোত্থেকে নেবো, এরকম হয়েছে না?
হান্ড্রেড পার্সেন্ট রবিউল ভাই, আমাদের কিন্তু যে আপনি যদি বলে একটা আপনি থ্রি গ্যাং একটা ডিমার আর একটা আমাকে সকেট দেন, আমি এই শুধু তিনটা কেন, যদি বলে যে একটা ওয়ান গ্যাং আমাকে দেন শুধু পঁয়ত্রিশ টাকা দিব, আমি একশো পার্সেন্ট দিব, আপনার ভিডিওর মাধ্যমে কথা দিলাম আমি,
হ্যাঁ হ্যাঁ আপনি যদি খরচ দিয়ে নিতে পারেন নো প্রবলেম, নিতে পারেন,
নো প্রবলেম। মানে কিন্তু কথা হচ্ছে যে আপনি কুরিয়ার করে একটা একটা ফিগার একটা এমন হতে হয়, আপনার এক দুই হাজার টাকা হইলেও দেওয়া যায়, কিন্তু আপনার শুধু পঁয়ত্রিশ টাকা না না শুধু পঁয়ত্রিশ টাকার জন্য আপনি একশো টাকা বা সত্তর আশি টাকা আপনার খাজনাতে বাজনা বেশি হবে, সেটা বলবো না।
লস তো আপনার হবে ভাই, খাজনা যা বাজনা বেশি হয়ে যাবে।
যে অনেকে বলে যে ভাই আমি এক কল তারও দিব, এইটা দিব সেটা দেবো, সেরকম না। সেটা আপনি দোকানে এসে যদি নিতে পারেন ওয়েল, কিন্তু আপনার একটা তো দেওয়া যায় না, যেটা বাস্তব কথা।
ওকে ভাই, ভাই ঠিকানা শেষে আবার বলে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে আমাদের গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট নিচতলায় সাতাত্তর নম্বর দোকান হাফিজ ইলেকট্রিক, সাত নম্বর এবং আট নম্বর গলির ঠিক মাঝামাঝি গলিতে অবস্থিত।
আচ্ছা
এবং আমাদের কিন্তু যে একটা লাইটিং সাইনবোর্ড আছে, এটাও দেখে আসতে পারবে।
আচ্ছা, আমি আবার বলি ভাই, প্রতিষ্ঠান কিন্তু দুইটা, আপনারা সুন্দর মার্কেট তিন নম্বর গেট সংলগ্ন ভাইয়ের একটা প্রতিষ্ঠান আছে, ওখানে গিয়ে ওখানে যাবেন, ওখানে গেলে ভাই লোক গিয়ে এখানে নিয়ে আসবে, ছোট ভাই।
দুইটা, হ্যাঁ হ্যাঁ, আরেকটা প্রতিষ্ঠান আছে এম এস ইলেকট্রিক, হ্যাঁ হ্যাঁ, বা যে কোনো একটা গেটের সামনে এসে ফোন দিলে আমাদের প্রতিনিধি আইসা আপনি রিসিভ করে নিয়ে আসবে। আমরা সর্বোচ্চ, রবিউল ভাই আমি লাস্টে একটা কথা বলবো, প্রবাসীদের জন্য বলবো, আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিব এবং আল্লাহর রহমতে আমার আমাদের কাছ থেকে মাল নিলে তারা অবশ্যই সন্তুষ্ট হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভালো থাকবেন, ইনশাআল্লাহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।